একটা স্টুডেন্ট ইন্টারমিডিয়েট নিজের পড়ালেখা খরচ নিজে জোগাড় করছে।
পুরস্কার বিতরণ বেশিক্ষণ নাই, সিরিয়ালে চলে যাবে না। বিশতম।
দীর্ঘ বাইশ বছর আগে প্রতিষ্ঠিত চট্টগ্রাম নগরীর ব্যতিক্রমধর্মী জেপি ইনোভেটিভ কোচিং সেন্টারের বার্ষিক মডেল টেস্ট দুই হাজার তেইশের কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী, ক্রেষ্ট প্রদান ও প্রীতিভোজ অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে বর্ণিল আয়োজনে ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
যাতে
এছাড়াও কৃতি শিক্ষার্থীদের মধ্যে দুইশো জনকে ক্রেষ্ট প্রদান ও আটচল্লিশ জন শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন পরিমাণে মোট দেড় লাখ টাকার প্রাইজ বন্ড পুরস্কার হিসেবে বিতরণ করা হয়। সাতই জুন শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরীর হালিশহর নয়াবাজার বিশ্বরোড তাসপিয়া গেটের পাশে জেপি কনভেনশন হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান আনিমা, আমি পি জামিল একাডেমিতে পড়ি। গত সপ্তাহের বিজ্ঞান মূল্যায়নে আমি ডাবল ত্রিভুজ পেয়েছি।
নুহা, আমি Silver Girls and Kindergarten Girls High স্কুলের একজন ছাত্রী। গত বছর বিজ্ঞান গত সপ্তাহে বিজ্ঞান মূল্যায়নে আমি ডাবল ত্রিভুজ।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করে কৃতি শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ।
তারপর পুরস্কার দিচ্ছে নোভা ফারহান লাবিব।
জেপি ইনোভেটিভ কোচিং এর পরিচালক এ আই জুয়েলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কোচিং এর শিক্ষক আবু নাইম দুর্লভ, সুজন, তারেক, তানিম আহমেদ ও জুনায়েদ।
আজকে জেপি ইউনিভার্সিটি কোচিং সেন্টারের বার্ষিক পরীক্ষা মডেল টেস্ট পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অভিভাবকরা অতিথি হিসাবে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার প্রদান করতেছে। আজকে দুশো জন ছাত্রছাত্রী ক্রেস্ট এবং দেড় লক্ষ টাকার প্রাইজ বন্ড পুরস্কার প্রদান করা হচ্ছে। প্রতি বছর আমাদের দুইটা অনুষ্ঠান হয়, পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয় জেপি কনভেনশন হলে। এই কোচিং সেন্টার বাইশ বছর যাবৎ সফলতার সহিত তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
কোচিংয়ের সমন্বয়ক শরীফ মোহাম্মদ বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষক মণ্ডলের মধ্যে আরও উপস্থিত ছিলেন তাওসিফ, তানভীর, আব্দুর রহমান, ছোটন, হুমায়ুন কবির, আলী রেজা, অমিসহ চট্টগ্রামের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীগণ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল।
আমাদের কোচিং সেন্টার হালিশহরে দীর্ঘ তেইশ বছর যাবৎ আমরা সেবাদান করে আসছি। তো প্রতি বছর আমরা শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক, অর্ধবার্ষিক পুরস্কার প্রদান করে থাকি। ঠিক একইভাবে গত বছরের বার্ষিক পরীক্ষা যে মডেল টেস্ট ছিল সেটার আজকে পুরস্কার বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবছর আমাদের কোচিং থেকে ষষ্ঠ থেকে পড়ে একবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বর্তমানে ভর্তি পরীক্ষায় সমগ্র বাংলাদেশে মেডিকেলে ভর্তি পরীক্ষায় তেরোতম, বুয়েট, চুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের নামকরা প্রতিষ্ঠানে তারা অনেকেই চান্স পেয়েছে, তাদেরকে আমরা আজকে অনুষ্ঠানে পুরস্কৃত করেছি।
তাতে আমি সপ্তম শ্রেণীতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় যে প্রথম স্থান অর্জন করেছিলাম তা পুরস্কার পেয়েছি। আমি আজ খুবই আনন্দিত। আর সকলে দোয়া করবেন আমার জন্য, যেন আমি আমার এই প্রচেষ্টা চালিয়ে যেতে পারি।
অনুষ্ঠান শেষ হয় কৃতি শিক্ষার্থীদের ক্রেষ্ট প্রদান ও ফটো সেশনের মধ্য দিয়ে।